আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি চলে আসছি। কিন্তু এই দেখেন একদম গজ কাপড়ের দোকানে খুবই সুন্দর সুন্দর গর্জিয়াস কাপড় দেখাবো। এখানে আপনারা সব ধরনের কাপড় পেয়ে যাবেন, তো অবশ্যই পুরো ভিডিওর সাথে থাকতে হবে। আর আমি প্রথমেই একটু আপনাদেরকে অ্যাড্রেসটা জানিয়ে দিই আপনাদের সুবিধার্থে। শুভ এন্টারপ্রাইজ, আর এটা হচ্ছে দোকান নাম্বার হচ্ছে তিপ্পান্ন, নিচতলায় আসলে পেয়ে যাবেন। বলাকা ভবন, চাঁদনি চক এসি মার্কেটে আসলে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ভাইয়াদের হচ্ছে হোয়াটসঅ্যাপ আর ইমো নাম্বার, আপনারা যোগাযোগ করে অনলাইনে কিন্তু পারচেস করে ফেলতে পারবেন। তো আচ্ছা, চৈতি দোকানের পাশেই। তো আমি আর বেশি দেরি করব না, এখন আমরা হচ্ছে গজ কাপড় দেখা শুরু করব।
এই যে কাজ করা কাপড়গুলো আমি শুরু থেকে আপনাকে দেখাইতেছি, এগুলো অল ওভার নতুন আসছে, পিওর জর্জের উপর অল ওভার কাজ করা, খুব সুন্দর।
হ্যাঁ, বহর আর দামটা বলুন।
জি, এটা ফোরটি ফাইভ ইঞ্চি মানে পঁয়তাল্লিশ ইঞ্চি লেন্থ, আর প্রাইসটা একবার রিজনেবল এটা করে দিব। এটা আমরা বিক্রি করি এক হাজার, সেটা না আমি সাতশো পঞ্চাশ করে রাখবো, ঠিক আছে। এটা এই প্যাটার্ন, এটা কালার আছে ছয়টা কালার, সেন্টার ছয়টা কালার হবে। আর এটা আছে এই যে প্রত্যেকটা একটা একটা করে ডিজাইন আমি খুলে দেখাচ্ছি আপনাকে। এটারও সেম দাম, বড় সেম, শুধু ডিজাইনটা আলাদা এটার।
এটাও জর্জেটের মধ্যে। এগুলো ইনার লাগবে না, একটু বলে দিন।
হ্যাঁ, এটা ইনার লাগবে না, যেটা ইনার লাগবে আমি সেটা বলে দেবো। এগুলো কোনোটা ইনার লাগবে না, এগুলো কামিজ, গাউন, লং কুটি, টপস সব বানাতে পারবেন, এভরিথিং সবই হবে। তারপরে এই ডিজাইনে একটা করে দেখাইতেছি, প্রত্যেকটা কাপড়ের কালার আছে ছয়টা সাতটা করে, খুব সুন্দর। ল্যাভেন্ডার কালার, এটারও কালার আছে, প্রত্যেকটা কালার নাইস। এটার কালার আছে আপনার পাঁচটা, এটার খুব সুন্দর।
কত করে ভাইয়া এটা বলুন?
এটাও আপনি একই, এটাও আপনি সাতশো পঞ্চাশ করে, প্রাইস একই, বহরও একই, শুধু ডিজাইনটা আলাদা, অল ওভার কাজ। কাজগুলো খুবই সুন্দর আর লেটেস্ট কালেকশন, একবার ডিফারেন্ট জিনিস এগুলো। এটারও কালার আছে আপনার, এই যে কালারগুলো খুব সুন্দর। আর এটা, এটা আপনার সিকোয়েন্স কাজ করা অল ওভার। এটার কালার আছে আপনার ছয়টা কালার, এটার সাদা হবে, ইয়েলো হবে, ব্ল্যাক হবে, রেড আছে, পার্পল আছে এটার। এটা আবার সিকোয়েন্স কাজ, খুব সুন্দর। ইনার লাগবে না, কোনোটার ফলসের প্রয়োজন নেই। আর এই কাপড়টা হলো আপনার পাকিস্তানি, এটা ওগুলো সব ইন্ডিয়ান, আর এটা পাকিস্তানি। এটা গুজরাটি স্টাইলে কাজ করা। এটা কালার হবে বারোটা, খুব সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর এটার। এই যে কালারের লুকগুলো দেখেন অনেক সুন্দর, বারোটা কালার এটার, অল ওভার কাজ। এটা প্রাইস পড়বে আপনার আটশো পঞ্চাশে, টিস্যু উপরে কাজ, এগুলো কাজ করাই টিস্যুর উপরে।
এটা কম আছে, এটা তিনশো পঞ্চাশ, সাড়ে তিন হাত বড়, এটা অল ওভার কাজ করা। টিস্যুর উপরে আরেকটা design change, material same, design change. এটার প্রাইস তিনশো পঞ্চাশ করে, বহর সাড়ে তিন হাত, কাজ কাজ ডিজাইন কাপড় খুব সুন্দর। এগুলো যাই বানাবেন সম্পূর্ণ ব্যতিক্রম লাগবে এই কাপড়গুলো দিয়ে, আর সব বানাতে পারবেন এগুলো।
সো অনেক সুন্দর সুন্দর কিন্তু আমি কাপড় দেখিয়ে দিয়েছি, একদম নতুন আসছে। আর ভাইয়ারা কিন্তু খুব কম প্রাইসে রাখতেছে কাপড় কোয়ালিটি হিসেবে। তো আমি দেখিয়ে দিয়েছি, আপনারা কিন্তু শপে চলে আসতে পারেন, প্লাস অনলাইনেও অর্ডার দিয়ে নিতে পারেন। তো এখানে ভিডিওটি শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।